আসসালামু আলাইকুম, Technique Easy Education থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আব্দুল মোমেন জুয়েল। আজকের পর্বে আমরা ষষ্ঠ অধ্যায়ের উপরে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারটাতে অনেকগুলো বেসিক কিছু কথা আছে, যে কথাগুলো অনেক সময় দেখা যায় এগুলোকে স্কিপ করে আমরা অন্যান্য ম্যাথ করে চলে যাই, জ্যামিতি সমাধান করে চলে যাই, কিন্তু কিছু জিনিস আমাদের একটা লম্বা সময় কনফিউশন থেকেই যায়, যে জিনিসগুলো হয়তো আমাদের আবছা আইডিয়া থাকলেও ক্লিয়ার আইডিয়া থাকে না, সেগুলো নিয়েও আলোচনা করব। আর সংক্ষিপ্ত প্রশ্ন সাধারণত এই টাইপের ছোটোখাটো কিছু বেসিক প্রশ্ন আছে, সেখান থেকে চলে আসবে। আমাদের আজকের পর্বের প্রথম যে প্রশ্নটা সেটা হলো বিন্দু কি ব্যাখ্যা করো। এই যে বিন্দু কি ব্যাখ্যা করো, যে বিন্দুটাকে আমরা ব্যাখ্যা করব এটা হলো জ্যামিতিক ভাষায় আমরা ব্যাখ্যা করব, যেখানে বলা আছে যে যার শুধুমাত্র অবস্থান আছে, যার দৈর্ঘ্য নাই, প্রস্থ নাই, উচ্চতা নাই, এমন কিছুকেই আমরা বিন্দু বলে থাকি। অর্থাৎ আমি যদি এইখানে, আমি অবশ্য বড় করে দিচ্ছি, ধরো তুমি একটা পেন্সিল দিয়ে একটা তুমি ডট দিলে, এই যে পেন্সিল দিয়ে একটা ডট দিলে, আমি যে একটা তোমাকে রেড মার্ক করে দেখাচ্ছি, এই যে একটা বস্তু আমাদের অবস্থানটা দিলাম, এটা আমরা খাতায় যখন এরকম কোনো বিন্দু নেই, সেই বিন্দুর দৈর্ঘ্য কত, প্রস্থ কত, সেগুলো আমরা কোথাও কখনো চিন্তা করি না। তো জ্যামিতির এই হিসাবগুলোকে আমরা বলি বিন্দু, অর্থাৎ যার শুধু অবস্থানটা আছে, আমি একটা খাতায় একটা ডট দিলাম, সেটা আছে, এটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তার দৈর্ঘ্য কত, তার প্রস্থ কত, এগুলো নিয়ে আমরা কখনোই ভাবি না। জ্যামিতির এই ব্যবহারগুলো সাধারণত, খুবই আবার বলি সাধারণত আমরা ব্যবহার করে থাকি ভূমি পরিমাপের জন্য, একটা দৈর্ঘ্য নিচ্ছি, সেই সমান দৈর্ঘ্য বিশিষ্ট আর একটা জিনিস কেটে নিচ্ছি, বা কোনো নির্মাণ কাজের সাথেও যে আমাদের একটা পাঁচ মিটার কাঠের সাথে অন্য পাঁচ মিটার কাঠ নিয়ে যাচ্ছি, এইসব হিসাবের জন্য ছোট্ট একটা বিন্দু এটা আসলে ভ্যারি করে না। যদিও এই কথা বৈজ্ঞানিকভাবে যখন আমরা বলবো, আমরা যখন বিজ্ঞানে ক্লাস করব, তখন কিন্তু এই কথাটা আমাদের সত্য ধরি না। খেয়াল করে দেখো যে আনুমানিক যখন আমরা একটা এই যে পেন্সিলের যেটা বললাম, আমার যতটুকু মনে পড়ে সম্ভবত এক দুই তিন চার পাঁচ ছয়, না দিব না, এরকম উনিশটা শূন্য দিতে হবে। একটা কার্বন এরকম যখন পড়বে এইটুকের মধ্যে একটু five into ten to the power nineteen পরিমাণ কার্বন আমাদের পরমাণু থাকে। এই এতগুলো কার্বন পরমাণু থাকে, সেই কার্বনের মধ্যে আবার ইলেকট্রন আছে মেবি ছয়টা। সেই কার ইলেকট্রনে যখন আমাদের ব্যাসার্ধ নিয়ে আলোচনা করি, কার্বনেরও যখন ব্যাসার্ধ নিয়ে আলোচনা করি করি তার মানে এই যে আমরা একটা ডট দিয়েছি, এই ডটটা আসলে অনেক বড় একটা ব্যাসার্ধ আছে, অনেক বড় একটা উচ্চতা আছে, সবই আছে। কিন্তু জ্যামিতিকভাবে যখন চিন্তা করি তখন আমরা এই ডটকে যখন চিন্তা করি, এর কোনো দৈর্ঘ্য নাই, এর কোনো প্রস্থ নাই, এর কোনো উচ্চতা নাই, এই সব আমাদের শুধুমাত্র অবস্থান আছে। অর্থাৎ দেখতে পাচ্ছি এখানে আমি একটা ফোঁটা দিয়েছি, আমরা ফোঁটা বলি, দাগ বলি যেটা, অথবা ফুল স্টপ বলি, এইরকম অবস্থানটাই হলো তাহলে বিন্দু। তো এইটাই হলো আমাদের বিন্দুর সংজ্ঞা। এখানে আবারও বলি যে জ্যামিতিকভাবে চিন্তা করা আর বৈজ্ঞানিকভাবে চিন্তা করা, জ্যামিতি বিজ্ঞানের একটা অংশ, কিন্তু আমরা ওই যে প্রচলিত যে ফিজিক্স কেমিস্ট্রি যেভাবে আলোচনা করি, এইখানে আলোচনাটা সেভাবে হবে না। এখানে আমরা এই যে যে ডটটা দিয়েছি সেটাই হলো আমাদের বিন্দুর উদাহরণ। তারপরে একটা কথা বলা আছে তল কাকে বলে। তল কাকে বলে সেটা আবার একটু বুঝায় দেওয়া। তল বলতে যার দৈর্ঘ্য প্রস্থ আছে সেটাই আমাদের তল।
যেমন আমরা যে ফ্লোরটার উপর দাঁড়িয়ে আছি এইটা আমাদের একটা তল, আমার ডান পাশে বাম পাশে উপরে যে আমাদের একটা ওয়ালটা আছে এটা একটা তল, অর্থাৎ যার দৈর্ঘ্য প্রস্থ আছে সেটাই হলো তল। তাহলে কখনো এখানে অন্য একটা প্রাসঙ্গিক কথা বলে রাখি, অনেক সময় বলে তলের মাত্রা কয়টা, তলের মাত্রা দুইটা, দৈর্ঘ্য আর প্রস্থ আছে, এটাই হলো আমাদের তল। কিন্তু কখনো যদি বলে ঘনবস্তুর তলের মাত্রা কয়টা, ঘনবস্তু রুবিক্স কিউব যেরকম আছে, অথবা একটা ঘর, এটা আমাদের দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে, বা একটা ক্রিকেট বল তার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে বা ব্যাসার্ধ আছে, দৈর্ঘ্য বরাবরও তার একটা অবস্থান আছে, উচ্চতা বরাবর একটা অবস্থান আছে, প্রস্থ বরাবর এক্স ওয়াই জেড তিনটা অক্ষের অবস্থান আছে, তখন এর মাত্রাটা হবে তিন। তাহলে তলের মাত্রা আমরা কিভাবে বলবো, যার দৈর্ঘ্য আছে প্রস্থ আছে কিন্তু উচ্চতা নেই, এইটাই হলো তল। শুধু তল বলতে এরকম একটা, আমি বললাম যে ফ্লোরের উপর আছে এটা একটা তল, ফ্লোর কত বড়, এই ফ্লোরটা কত বড় সেটা আমরা হিসাব করার জন্য শুধু কি বলি, এই ফ্লোরটার দৈর্ঘ্য কত, প্রস্থ কত। তোমাকে একটা পেপারস দিলাম, একটা খাতা তুমি কিনছো, একটা পাতা, যে পাতা তুমি লিখছো ওই পাতাটাতে তুমি কতগুলো অক্ষর লিখতে পারবে এটা ডিপেন্ড করবে তোমার লেখার আকার, মনে করো সেম থাকবে, কত বড় বড় ফন্ট, কত সাইজের তুমি অক্ষরগুলো নিচ্ছ সেটা সেম থাকবে। তাহলে এবার এই খাতায় তুমি কতগুলো অক্ষর লিখতে পারবে ডিপেন্ড করবে খাতাটা দৈর্ঘ্য কত, খাতাটা প্রস্থ কত। তাহলে তল বলতে একটু কি বোঝায়, যার দৈর্ঘ্য আছে আর প্রস্থ আছে। আমাদের চিত্রে এ বি সি ডি একটা তল, আর যে তলের মাত্রা হলো দুইটা, দুইটা মানে আমাদের দুইটা দৈর্ঘ্য আছে, দুইটা প্রস্থ আছে, এই দুইটা মাত্রা নিয়ে আমাদের একটা তল গঠিত। পরবর্তী প্রশ্নটা হলো রেখা কাকে বলে। এখানে আমরা অনেকভাবে বলতে পারি। প্রথমটা যেটা দেওয়া আছে, শুধু যার দৈর্ঘ্য আছে, প্রস্থ নাই, উচ্চতা নাই, তাকে আমরা বলি রেখা, এর মাত্রা আমাদের একটা পাচ্ছি। তো এইখানে কিন্তু আগের মতো একটা কথা থাকবে যে বাস্তবে এইখানে আমি যে রেখাটা আঁকলাম সেটা যতই সূক্ষ্ম করে যতই চিকন করে আঁকি ওর আসলে একটা প্রস্থ আছে। জ্যামিতিকভাবে আমি যদি বাস্তব উদাহরণে যাই যে আমি একটা ঘরের দৈর্ঘ্য প্রস্থ আমি নির্ণয় করব, এখানে যে দাগটা দিচ্ছি এই দাগটাতে মানে দৈর্ঘ্য বরাবর একটা দাগ নিচ্ছি, ওর দৈর্ঘ্যটা কত মিটার, এখানে কিন্তু আমরা শুধুমাত্র এই দৈর্ঘ্য বরাবর দূরত্বটাকে চিন্তা করতেছি, এই যে দাগের প্রস্থ কতটুকু এটা নিয়ে আমরা চিন্তা করি না। তো এই জন্য এদেরকে বলি শুধুমাত্র যার দৈর্ঘ্য আছে সেটাই হলো আমাদের রেখা। এই রেখাকে আবার অন্যভাবে আমরা ডিনোট করতে পারি। ধরো আমার এইখানে একটা বিন্দু আছে এবং পাশাপাশি আর একটা বিন্দু আছে। তোমরা যদিও দুইটা বিন্দুর মাঝখানটা ফাঁকা দেখতে পাচ্ছ, আমি ধরে নিচ্ছি দুইটা বিন্দুর মধ্যে কোনো ফাঁকা নাই, অথবা ফাঁকা আছে, ফাঁকা থাক বা ফাঁকা না থাক, এই দুইটাকে যোগ করলে আমরা একটা সরলরেখা পাচ্ছি। দুইটা বিন্দুর যোগফলটাই আমাদের একটা সরলরেখা। এইভাবে সরলরেখা চিন্তা করতে পারি, সরল রেখা বা রেখা। তো এখন সেই জন্য আমরা বলে নিয়েছি তার শুধুমাত্র দৈর্ঘ্য আছে, এই রেখাটা এ থেকে বি পর্যন্ত তার ডিস্টেন্সটা কত সেটা নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু এই রেখাটা কতটুকু মোটা বা এই রেখাটা আমি যখন কাগজের উপর লিখলাম, কাগজের উপর তো কালি পড়লো মানে কার্বন পড়লো, এর তো একটা উচ্চতা আছে খুবই যেটা সূক্ষ্ম, যেটা নর্মাল আমরা চিন্তা ভাবনা করি না, ওইটাকে আমরা বিবেচনা করব না। কালিটা কত মোটা হয়েছে সেটা আমরা বিবেচনা করব না, শুধু বিবেচনা করব কি এ পয়েন্ট থেকে শুরু করে বি পয়েন্টের ডিস্টেন্সটা কত এইটা চিন্তা করব। এইরকম একটা অবস্থানকে আমরা বলবো হলো সরল রেখা বা সরল রেখা। এখান থেকে আবার রশ্মি তৈরি হবে। যদি এই রেখার শুধুমাত্র এটুকু আমরা কেটে নেই, তাহলে কি হলো, এইটার কোনো পাশে অ্যারো চিহ্ন থাকবে না, তখন এটা হবে রেখাংশ। যদি আমরা এইখানে একটা বিন্দু আমরা কেটে নিলাম, মনে করলাম যে আমি এইখান থেকে সম্পূর্ণ বি পর্যন্ত কেটে নিলাম, এইখান থেকে বি পর্যন্ত, বির পাশে তো অ্যারো আছে, শুরু হয়েছে একটা স্টপ থেকে, কিন্তু এক পাশে অ্যারো চিহ্ন আছে, চলমান আছে, তাহলে এইটা তখন আমরা রশ্মি বলবো। তাহলে এটা আমাদের রেখা, এটা রেখার একটা অংশ, তাই রেখা অংশ, আর এটা হলো আমাদের রশ্মি। সমতল বলতে আমরা বোঝাচ্ছি, সমতলের প্রথম কথা বাদ দেই, এটা হলো একটা তল। তল মানে যার দৈর্ঘ্য বা প্রস্থ সেটা আছে। এখন আমার আশেপাশে এখানে যতগুলো তল আছে, এই তলটাকে আমি কিভাবে চিন্তা করতে পারি? আমি একটা ফ্লোরের উপর দাঁড়িয়ে আছি, এটা একটা তল। আমার দুই পাশে যে দুইটা ওয়াল আছে, এটা একটা তল। জ্যামিতিক তল বলতে তাহলে কি যেন কি বোঝানো হচ্ছে, আমি একটা নির্দিষ্ট তলকে সিলেক্ট করে নিব। ওই সিলেক্টেড করা তলে যে বিন্দুগুলো আছে, যে রেখাগুলো আছে, এই সব বিষয় নিয়ে আমি যে একটা আলোচনা করব, এইটাই হলো আমাদের জ্যামিতিক আমাদের সমতল। এখানে আমরা সংজ্ঞাটা ওইভাবে বলেছি যে জগতে একাধিক সমতল বিদ্যমান, প্রত্যেক সমতলে অসংখ্য সরলরেখা রয়েছে, অসংখ্য বিন্দু রয়েছে। এই যে আমাদের বিন্দু, রেখা, তাদের সঙ্গে সম্পর্কিত জ্যামিতিক যে সত্তাগুলো আছে। এখন রেখা নিয়ে কি হচ্ছে, তিনটা রেখা নিয়ে একটা আমাদের ত্রিভুজ হচ্ছে, চারটা রেখা নিয়ে যদি আমি একটা প্যাটার্ন তৈরি করলাম, আয়তক্ষেত্র তৈরি করতে পারি, রম্বস তৈরি করতে পারি। এই যে বিষয়গুলো, একটা সমতল, একটা সমতল কেন দেখো, তুমি যখন কাগজের উপরে তুমি কিছু ড্রয়িং করছো, একটা আয়তলেখ আয়তক্ষেত্র ড্র অঙ্কন করছো, এইসব ক্ষেত্রে কিন্তু তুমি শুধু ওই কাগজটার দৈর্ঘ্য আর প্রস্থ বরাবর নিয়ে তুমি চিন্তা করেছো, দৈর্ঘ্য আর প্রস্থ বরাবরে তুমি এটা এঁকেছো। এই যে একটা সমতল, কাগজের একটা পৃষ্ঠার উপরে তুমি কিছু আঁকলে, এখানে কিছু বিন্দু দিয়েছো, কিছু সরলরেখা দিয়েছো অথবা রশ্মি দিয়েছো, এই সংক্রান্ত যে আলোচনাগুলো করা হয় এটাকেই বলা হয় সমতল জ্যামিতি, অর্থাৎ দুই মাত্রা বিশিষ্ট একটা জ্যামিতি। জ্যামিতি নিয়ে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন মানুষ যে উদ্ভাবনগুলো করেছে, বিভিন্ন তথ্যগুলো দিয়ে আজকের জ্যামিতিতে সমৃদ্ধ করেছে, এর মধ্যে আমাদের বেশ কিছু স্বীকার্য আছে যারা আমাদের নতুন নতুন তথ্য দিয়েছে। একটা অন্যতম স্বীকার্য হলো ইউক্লিডীয় স্বীকার্য। কিন্তু এই স্বীকার্যগুলো আমরা বাস্তব জীবনে অনেকবার ব্যবহার করেছি, আমরা ছোটবেলা থেকে এখন পর্যন্ত যতদূর আসছি এই জ্যামিতিগুলো, এই স্বীকার্যগুলো অনেক বেশি ব্যবহার করে এদের সাথে অভ্যস্ত। এই জন্য কথাগুলোকে আমাদের অনেক পরিচিত মনে হয়, বাট ব্যাপারগুলোকে একটু বিস্তারিত এবং ভিতর থেকে কমপ্লিটলি আমাদের বোঝা দরকার। ইউক্লিডের স্বীকার্য কি? তাহলে ইউক্লিডের স্বীকার্যগুলোর মধ্যে প্রথম যে স্বীকার্যগুলো স্বীকার্যটা আছে যে একটি বিন্দু থেকে অন্য বিন্দু পর্যন্ত একটি সরলরেখা আঁকা যায়। আমরা একটু আগেই আমি তোমাকে একটা দুইটা বিন্দুর যোগফল দেখিয়েছি, একটি বিন্দু থেকে অন্য একটা বিন্দু। বিন্দুগুলো আমি একটু বড় করে দিচ্ছি তোমাদের দেখার সুবিধার্থে। এই যে দুইটা বিন্দু নিলাম, এই দুইটা বিন্দু যদি আমি এখানে একটি দূরত্বটাকে যোগ করে দেই, এখানে যোগ করে দিলাম, তাহলে এটাই আমাদের একটা সরলরেখা। এদের ডিস্টেন্স না থাকতে পারতো, এইটা একটা বিন্দু আর এর পাশে জোড়া লেগে আছে আর একটা বিন্দু, এই দুইটা বিন্দু যখন আমি যোগ করে দিচ্ছি এটা আমাদের একটা সরলরেখা হচ্ছে। সেটাই বললো একটি বিন্দু থেকে অন্য বিন্দু পর্যন্ত একটি সরলরেখা অঙ্কন করা সম্ভব, দুইটা বিন্দুর যোগফলটা আমাদের একটা সরলরেখা। খণ্ডিত রেখাকে যথার্থ রেখাকে যথেচ্ছভাবে আমাদের বাড়ানো যায়। স্বীকার্য দুই যেটা আছে, খণ্ডিত রেখাকে যথেচ্ছভাবে বাড়ানো যায়। এটা বলতে বোঝাচ্ছে যে আমাদের এই যে একটা সরলরেখা আছে, এই সরলরেখাটা ধরলাম সেটা এই একটা খণ্ডিত সরলরেখা। এই সরলরেখাকে আমি দুই দিকে আমি মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত ইনক্রিজ করতে পারবো। ধরলাম এটা আমাদের দিয়ে দিলাম, এটা হলো আমাদের মাইন ইনফিনিটি, এদিকে আমি আরও ইনক্রিজ করলাম, এটা মাইনাস ইনফিনিটি পর্যন্ত দিয়ে দিলাম, তখন এটা সরলরেখায় থাকছে। মানে সরলরেখাকে আমি যদি ইনক্রিজ করে দিচ্ছি তারপরে এটা আমাদের সরলরেখায় থাকবে। এরকম একটা টার্ম হলো খণ্ডিত রেখাকে যথেচ্ছভাবে বাড়ানো যায়, তখনও সেটা সরলরেখায় থাকবে। যে কোনো কেন্দ্র এবং যে কোনো ব্যাসার্ধ নিয়ে বৃত্ত আঁকানো যায়। তো আমাদের এইটা যদি ধরলাম এরকম আমার একটা পেজ আছে, এই পেজের উপরে আমি যদি এইখানে কেন্দ্র করে একটা বৃত্ত আঁকি কোনো সমস্যা নাই, সেটা বৃত্তই তৈরি হবে। এইখানে কেন্দ্র না করে আমি এইখানে কেন্দ্র করে বৃত্ত আঁকলাম, সেটাও বৃত্ত হবে। আমি এইখানে কেন্দ্র করে আমি বৃত্ত আঁকলাম, সেটাও বৃত্ত হবে। এই যে বৃত্তটা, কেন্দ্রটা আমাদের যে কোনো জায়গায় নিতে পারবো। কেন্দ্র এরকম না যে আমাদের কোনো একটা নির্দিষ্ট তলের একটা নির্দিষ্ট বিন্দুকে আমাদের কেন্দ্র হিসেবে বিবেচনা করা লাগবে, এটা আমাদের নির্ধারিত না। আবার এই বৃত্তের ব্যাসার্ধটা আমাদের কম বেশি হতে পারে। এই যে এই বৃত্তটা, বৃত্ত যত বড় হচ্ছে তার ব্যাসার্ধ তত বড় হচ্ছে, তাহলে ব্যাসার্ধ ছোট বড় যে কোনো রকমই হতে পারে এবং যে কোনো জায়গায় আমরা কেন্দ্রটা স্থাপন করতে পারি। সেজন্যই বলে দিল যে কোনো কেন্দ্র এবং যে কোনো ব্যাসার্ধ নিয়ে বৃত্ত আঁকানো যায়। এটার নামও বৃত্ত, এটার নামও বৃত্ত, এটার নামও বৃত্ত। পার্থক্য কি? তিনটার কেন্দ্র আলাদা আলাদা জায়গায় আছে, তিনটার ব্যাসার্ধের মধ্যে একটা পার্থক্য আছে, সেম ব্যাসার্ধ হতে পারে। সকল সমকোণ পরস্পর সমান। এই সকল সমকোণ পরস্পর সমান এ কথার অর্থ এটা বোঝাচ্ছে না যে এই দুইটা যে আমরা কোণ এঁকেছি সেই কোণ বাহুগুলো দেখতে সেম হচ্ছে। যখন কোণ নিয়ে আমরা বিবেচনা করি তখন যেটা বিবেচনা করি যে দুইটা সরলরেখা ছেদ করে এই যে এদের যে আমাদের সংযোগস্থল যে একটা ডিস্টেন্স মেনটেন করে ইনক্রিজ বা ডিক্রিজ হচ্ছে, এইটাকেই আমরা বলি হলো কোণ। সেক্ষেত্রে আমাদের বাহুগুলো ছোট নাকি বড় সেটা আমাদের যায় আসে না। আমি যদি এই কোণটাকে এটা থার্টি ডিগ্রি ধরি, এই বাহুটাকে যদি আমি অনেক দূর বৃদ্ধি করে দিই তারপরে এটা তখনও থার্টি ডিগ্রি আছে। একটা বাহু বৃদ্ধি করেছি, একটা বাহু বৃদ্ধি করি নাই। অথবা যদি আমি নিচের বাহুটাকেও বৃদ্ধি করতে থাকি তখন এটা থার্টি ডিগ্রি আছে। বাহুর দৈর্ঘ্যটা কত সেটা ফ্যাক্ট না, তারা কেমন ডিস্টেন্স করে এক থেকে আরেকজন থেকে দূরত্ব তৈরি করছে এটাই হলো তার কোণের পরিমাপ। তবে এখন শুধু থার্টি ডিগ্রির বেলায় না, এটা আমাদের সমকোণের বেলায় আলাদা করে বলা হয়েছে। আসলে সমকোণই হোক বা অন্য যে কোনো কোণই হোক, সব সকল বেলায় আমাদের একই শর্ত। অর্থাৎ এইটা যখন এইটা আমাদের ধরে নিলাম যে এটা আমাদের একটা সমকোণ, রেখা দুইটা পরস্পর লম্ব আছে, এ দুইটাও আমাদের নব্বই ডিগ্রি বোঝাচ্ছে। আমি যদি এই রেখাটাকে অনেক বড় করে এরকম করে দিয়ে দিলাম, তারপরে এখন স্টিল now এটা আমাদের সমকোণই বোঝাচ্ছে। সেজন্য আমরা বলি সকল সমকোণ পরস্পর সমান। অর্থাৎ এখানে কোণের মানটা, ডিগ্রি যে মানটা, সেই ডিগ্রির মানটা আমাদের সমান। বাহু আমাদের ছোট বড় হতে পারে, ডিগ্রি মানটা নাইনটি আছে। আমাদের দুইটা সরল রেখা এভাবে নিলাম যে একটু বাঁকা, একদম সমান্তরালভাবে না, একটু বাঁকা করে নিলাম। বাঁকা করে নিয়ে আর একটা সরল রেখা আমি এইভাবে সেট করলাম।
ছেদ করার ফলে আমাদের দেখো এই পাশে যে কোণ দুইটা তৈরি হয়েছে, এই যে দুইটা কোণ, এই দুইটা কোণের মান আর এই পাশে যে দুইটা কোণ হয়েছে এই দুইটা কোণের মানের মধ্যে একটা পার্থক্য আছে। এই দুইটা কোণের মান আমাদের বেশি, এই দুইটা কোণের মান আমাদের ছোট হচ্ছে। এই প্রশ্নটাই বললো একটি সরলরেখা দুইটি সরলরেখাকে যদি ছেদ করে তাহলে ছেদকের একই পাশে অন্তঃস্থ যে কোণ দুইটা আছে এই কোণ দ্বয়ের সমষ্টি যেখানে দুই সমকোণের চেয়ে কম, সেইখানে সেই সেই রেখা দুইটাকে যথেচ্ছভাবে বর্ধিত করলে যেদিকে দুই সমকোণের চেয়ে কম হবে সেদিকে আমাদের মিলিত হবে। অর্থাৎ এই যে এই পাশে যে দুইটা কোণ আছে এই দুইটা কোণের যোগফল আমাদের দুই সমকোণের চেয়ে কম বা একশো আশি ডিগ্রি চেয়ে ছোট। তাহলে একশো আশি ডিগ্রি চেয়ে ছোট, তাহলে আমাদের ধরলাম এটা আমাদের এটা হলো রাইট সাইড আর এটা হলো আমাদের লেফট সাইড। তো তুমি খেয়াল করে দেখো যে আমাদের এই পাশে এই যে দুইটা কোণ তৈরি হয়েছে এটাও নব্বই ডিগ্রি চেয়ে ছোট, এটাও নব্বই ডিগ্রি চেয়ে ছোট, মানে দুইটা মিলে দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি চেয়ে ছোট হচ্ছে। তাহলে এই পাশে আমি যদি ধীরে ধীরে ইনক্রিজ করি কোনো না কোনো সময় এরা পরস্পর মিলিত হবে। কিন্তু এই পাশে যে কোণটা আছে এটা কিন্তু নব্বই ডিগ্রি মোটামুটি এতটুকু, এটা নব্বই ডিগ্রির চেয়ে বেশি, এটা নব্বই ডিগ্রির চেয়ে বেশি। এই দুইটা এক আবার এমন হতে পারে যে একটা নব্বই ডিগ্রি একটা নব্বই ডিগ্রির চেয়ে বেশি, দুইটা মিলে যদি আমার একশো আশি ডিগ্রির চেয়ে বেশি হয় তাহলে এই পাশে আমি যত এই রেখাগুলোকে বৃদ্ধি করব এরা পরস্পরের সাথে মিলিত হবে না। আলোচনা করার সময় আমরা কি বললাম, দুইটা সরলরেখা যদি নব্বই ডিগ্রির চেয়ে বেশি হয় তাহলে সেই পাশে মিলিত হবে না, নব্বই ডিগ্রির চেয়ে যদি আমাদের কম হয় তাহলে আমাদের মিলিত হবে। তো এইখানে কথাটা হলো যদি রেখা দুইটা এরকম পরস্পর সমান্তরাল হয়, আমি ধরে নিচ্ছি এরা পরস্পর সমান্তরাল এবং সমান্তরালভাবেই আমাদের এখানে আরেকটা রেখায় মিলিত হয়েছে। তাহলে এই পাশে যে কোণটা আছে এই কোণ দুইটা হলো নব্বই ডিগ্রি, মানে এই ভিতরে নব্বই ডিগ্রি। এই লেফট সাইডে এটা হলো একশো আশি ডিগ্রি, রাইট সাইডে এটা হলো একশো আশি ডিগ্রি। শর্তটা দেখো এখানে কিন্তু একই শর্তই প্রযোজ্য, নতুন করে ভাবার দরকার নাই। প্রথম শর্ত যদি ধরে নেই যে পাশে একশো ডিগ্রির চেয়ে কম সেই পাশে আমাদের মিলিত হবে না, তাহলে এখন এই পাশে আমাদের একশো সরি মিলিত হবে, এ পাশে আমাদের একশো আশি ডিগ্রির চেয়ে কম নাই, তাহলে এ পাশেও মিলিত হবে না, এ পাশে আমাদের একশো আশি ডিগ্রির চেয়ে কম নাই, এ পাশে আমাদের মিলিত হবে না। এভাবে আমরা সমান্তরাল রেখাকে সেট করলে আমরা একই শর্তে বলে দিতে পারি যে এইটা কি আসলে মিলিত হবে নাকি মিলিত হবে না। রুলার স্বীকার্যটা আমাদের বইয়ে যেভাবে আছে আমি প্রথমে সেভাবে বলি, তারপরে আমি একটু অন্যভাবে তোমাকে মানে নর্মাল প্রচলিত ভাষায় আমরা কথা বলে দেখি, দুইটার অর্থ কাছাকাছি থাকবে। কোনো সরলরেখা অবস্থিত বিন্দুসমূহের সেট, তার মানে একটা সরলরেখা, আমি এখানে যে বিন্দুগুলো দেখাচ্ছি এই বিন্দুগুলো কিন্তু আসলে শুধু এই কয়টা বিন্দু না, এই সরলরেখার উপরে আরও অনেকগুলো বিন্দু আছে। আপাতত ধরে নাও সরলরেখা টোটাল সরলরেখার উপরে এই যে পাঁচটাই পাঁচটা বিন্দুই আছে। তাহলে কোনো সরলরেখায় বিন্দুসমূহের সেট বাস্তব সংখ্যা সেটের মধ্যে এমনভাবে একটা মিল স্থাপন, এক এক মিল স্থাপন করা যায়। এখন আমরা সেট ফাংশনের ক্ষেত্রে দেখেছি না এক এক মিল বলতে কি বোঝায়, দুইটা সেটের মধ্যে ধরে নিচ্ছি আমাদের এ একটা সেট বি একটা সেট, এই সেটের মধ্যে প্রত্যেকটার সাথে একটার যদি আমি এক এক মিল দেখাতে পারি, শো করা হচ্ছে, এইটাই আমাদের যে শো করলাম একটার সাথে আরেকটা মিল, এটা হলো আমাদের এক এক মিল। যদি এরকম এক এক মিল আমাদের প্রদর্শন করা সম্ভব হয় তো প্রত্যেকটা বিন্দুর জন্য আলাদা আলাদা অবস্থান। তো এই কথাই যদি আমরা এক এক মিল স্থাপন করতে পারি, যেন রেখাটি কোনো এক কোনো যে কোনো দুইটা বিন্দু পি কিউ এর জন্য, আমি তাহলে ধরে নিচ্ছি যেটা শুরুতে ছিল দুইটা বিন্দু, এটা একটা পি আছে একটা কিউ আছে, তাহলে পি কিউ এর জন্য তাহলে এই যে আমাদের পি কিউ, পি কিউ বলতে একটা সরলরেখা বোঝানো হচ্ছে, এই দুইটা কি হবে, পি বিন্দুর যে আমি একটা অবস্থান ধরেছি, আমি ধরলাম এটার অবস্থান এ আর এটার অবস্থান বি, তাহলে এই দুইটার মধ্যবর্তী যে ব্যবধান, এই ব্যবধানের ধনাত্মক সংখ্যা যেটা আছে সেটাই তার মানটা হবে। আর সেটাই বলেছে পি ও কিউ এর সঙ্গে যথাক্রমে এ ও বি বিন্দু বাস্তব সংখ্যা সংশ্লিষ্ট, এভাবে আমরা মিল করতে পারি। অর্থাৎ ধরলাম যে এইটার আমাদের অবস্থান আছে এ, এইটার অবস্থান আছে হলো বি, তাহলে এই দুইটার মাঝখানে যে ব্যবধানটা, এই ব্যবধানটা শুধু ব্যবধান নিব, তার মানে প্লাস আসলেও প্লাস নিব, মাইনাস আসলেও আমরা প্লাস নিব। এই স্বীকার্যে বর্ণিত মিলকরণের ফলে রেখাটি একটি সংখ্যা রেখায় আমাদের পরিণত হয়েছে এবং সংখ্যা রেখা পি বিন্দুর সঙ্গে এ সংখ্যাটি আমাদের সংশ্লিষ্ট এবং বলা হয়েছে পি কে এ এর লেখ লেখবিন্দু এবং এ কে পি এর স্থানাঙ্ক। আমরা এই স্থানাঙ্ক, আমরা স্থানাঙ্ক জ্যামিতিতে যেভাবে অবস্থান ভেক্টর নিয়েছি বা এই অবস্থান ভেক্টর, ভেক্টরে যেমন অবস্থান ভেক্টর নিয়েছি, এভাবে আমরা এটা মিল করে এই মানটাকে বলতে পারি। এভাবে আমরা রুলার স্বীকার্যটা আমরা বর্ণনা করতে পারি। বাট রুলার স্বীকার্যটা বর্ণনা করার সাথে সাথে এর ব্যাখ্যা যেটা আছে দুটো একই সাথে দেখবো, তাহলে বুঝতে সুবিধা হবে। আমরা ধরে নিচ্ছি যে আমাদের প্রথম যে বিন্দুটা আছে সেটা হলো থ্রি একক দূরে আছে, আর আমাদের দ্বিতীয় বিন্দু যেটা আছে একই রেফারেন্সে আমাদের সেভেন একক দূরে আছে। তাহলে এই দুইটার মধ্যবর্তী ব্যবধানটা কত হচ্ছে, থ্রি মাইনাস সেভেন বা সেভেন মাইনাস থ্রি। আমি যখন বলছি যে এটা হলো থ্রি মাইনাস সেভেন হলে আমাদের মাইনাস ফোর হচ্ছে, আবার যদি আমি বলি সেভেন মাইনাস থ্রি সেক্ষেত্রে আমাদের পজিটিভ ফোর হচ্ছে, কিন্তু ডিস্টেন্স কিন্তু একই বোঝাচ্ছে, এই দুইটা দ্বারা বোঝাচ্ছে এই দুইটা ডিস্টেন্স আসলে কত। এইটা আমরা কি করলাম, মডুলাস দিয়ে বুঝালাম যে যদি মডুলাস দেই তাহলে ধনাত্মক হলে আমাদের ধনাত্মক হচ্ছে, ঋণাত্মক হলে আমাদের ঋণাত্মক হচ্ছে। বাস্তবে কিন্তু এইখানে এই যে আমরা পাঁচটা বিন্দু দেখিয়েছি বা চারটা বিন্দু দেখাই, এটাই কিন্তু বিন্দু না, এখানে অসংখ্য বিন্দু রয়েছে, কিন্তু এই যে দুইটা বিন্দু আছে এদের যে ব্যবধানটা, এদের অবস্থানটা, সেটা যদি কোনো বাস্তব ধনাত্মক সংখ্যা দ্বারা রিপ্রেজেন্ট করা হয়, এইটাই হলো রুলার স্বীকার্য। রুলার স্বীকার্যটা যখন আমরা বর্ণনা করি, ব্যাপারটা এরকম বলতে পারি, কোনো সরলরেখাকে সংখ্যা রেখায় পরিণত করতে হলে, সংখ্যা রেখা সম্বন্ধে আমরা সবাই মোটামুটি পরিচিত, তারপরে আমরা একবার দেখে নেই। এইগুলো হলো সংখ্যা রেখা, যে আমাদের একটা সরল রেখার একদিকে পজিটিভ একদিকে নেগেটিভ বিবেচনা করে এটাকে আমরা দুই দিকে ইনক্রিজ করছি, আমরা দুই পাশে আরও চিহ্ন দিব, মানে মাইনাস ইনফিনিটি প্লাস ইনফিনিটি থাকবে। এর অর্থ হলো আমাদের প্রয়োজন অনুসারে যে কোনো দিক আমি যতটুকু ইচ্ছা আমরা আলোচনা করতে পারি বা বৃদ্ধি করতে পারি। সংখ্যা রেখাগুলো এরকম। কোন একটা সংখ্যা যদি আমাদের বোঝাচ্ছে দুই থেকে আমাদের তিন, তার মানে সেইটা আমাদের এই দুই মার্ক করব, তিন মার্ক করব, এই যে মধ্যবর্তী অবস্থানটা এটাই বোঝাচ্ছে দুই থেকে তিন। এই সংখ্যা রেখার সাথে এখন আমরা রুলার স্বীকার্য যেটা আছে সেটাকে একটু ব্যাখ্যা করব।
শুরুতে দেখি ওরা যে কথাগুলো এখানে বলছে সেটা আমরা ওইখানে গিয়ে রিপ্রেজেন্ট করব। বলছে একটা সরল রেখাকে সংখ্যা রেখায় পরিণত করতে, অর্থাৎ বোঝাচ্ছে একটা সরল রেখা যেটা আছে ওর অবস্থানগুলো আমরা কোনো সংখ্যা রেখার মাধ্যমে যখন প্রকাশ করছি, প্রথম একটা বিন্দু, দ্বিতীয় একটা বিন্দু, সংখ্যা রেখায় রেখাকে সংখ্যার মাধ্যমে প্রকাশ করা হবে। প্রথম বিন্দুটা কথা কোথায় আছে, দ্বিতীয় বিন্দুটা কোথায় আছে, শুরু কোথায়, শেষ কোথায়, এই ডিস্টেন্সটা একটা সংখ্যায় আমরা প্রকাশ করব। এখানে বললো করার জন্য কি করব, রেখাটি একটি বিন্দু, আমরা সবসময় শুরুর বিন্দুটাই নিব, আমি জিরো ধরে অপর বিন্দু একটি বিন্দুকে আমি এক একক ধরে প্রথমে আমি তাকে রিপ্রেজেন্ট করা শুরু করব। শুধু এইটুকুই বুঝে নেই, ধরে নিচ্ছি আমাদের রেখাটা এইটা, এই রেখাটাকে আমরা শিফট করে আমরা সরলরেখার কাছে নিয়ে আসছি এবং এই যে বিন্দুটা আছে সেই বিন্দুটাকে আমরা এইখানে বসাচ্ছি এবং এই সরলরেখাটাকে আমি এইভাবে এখানে লিখে দিলাম। আমি কি করলাম, এইখানে একটা বিন্দু আছে, যে বিন্দুটাকে আমি এক একক পর্যন্ত ধরে নিলাম। তাহলে আমার এই সরলরেখাটা এইটা হলো, এবং সরলরেখার কি এই শুরুতে এ বিন্দু আর পরে যদি বি বিন্দু থাকে তাহলে এইটা আমাদের এ, এইটা আমাদের বি। সরলরেখার এই যে একটা অংশ আছে, এই একটা অংশ এটা একটা ভ্যালুতে প্রকাশ হলো যে আমার সরলরেখা যেটা আমি বোল্ড করে দিলাম এই অংশটা হলো শূন্য থেকে এই সংখ্যা রেখার সাপেক্ষে এক একক দূরত্ব আছে এবং সেটা হলো পজিটিভ এক একক দূরত্বে আছে। তাহলে এইটা যদি হয় তাহলে এখানে কিন্তু দেখো শূন্যের সাথে আমরা কিন্তু শিফট করলাম, একের সাথে আমি কম্পেয়ার করে দেখালাম, ডিস্টেন্স যেটা হচ্ছে সেটা আমাদের এক একক হচ্ছে। আমাদের টার্গেটই হলো ধনাত্মক বাস্তব সংখ্যা আমরা রিপ্রেজেন্ট করব, এই পাশের মাইনাস মানের সাথে না, ধনাত্মক বাস্তব সংখ্যা। তাহলে এইটা যদি হয়, অর্থাৎ এইটা যদি পজিটিভ হয় তাহলে বির অবস্থান যেটা, এটা অবশ্যই পজিটিভ কোনো একটা কিছু হবে। এই যে আমাদের সংখ্যা রেখাটা শুরুটাকে আমরা জিরো, তারপরে একটা কোন একটা বিন্দু নিলাম, যে বিন্দুটাকে আমরা এক এককের সাথে কম্পেয়ার করলাম, তাহলে বি বিন্দুর যে মানটা পাচ্ছি এটা আমাদের একটা এর অবস্থানটা, এর ভ্যালুটা একটা ধনাত্মক বাস্তব সংখ্যার সাথে আমরা কম্পেয়ার করে বলতে পারছি। এই জায়গায় আমরা কি কম্পেয়ার করে বলতে পারছি, এটা হলো শূন্য থেকে তিন, তিন পর্যন্ত আমাদের এর অবস্থানটা আছে, এই তিন পর্যন্ত অবস্থান ভেক্টর অবস্থানটা বোঝাচ্ছি, এটাকে একটা ধনাত্মক ভ্যালুর সাথে আমরা কম্পেয়ার করলাম, বাস্তব ভ্যালুর সাথে কম্পেয়ার করলাম। এই কথাটা এখানে বলে দিল। এতে রেখাটি একটি একক দূরত্ব এবং একটি ধনাত্মক, খেয়াল রেখো এটা কিন্তু ধনাত্মক, কারণ আমরা ধনাত্মকের সাথে কম্পেয়ার করেছি, ধনাত্মক দিক নির্দিষ্ট হয়, যে আমরা এই রেখাটাকে ডান দিকে ধরলাম, ধনাত্মক মানের এতটুকু অংশ এক একক ধরলাম, তাহলে টোটাল অংশ এর একটা ভ্যালু হবে। এতে রেখাটি একটি একক দূরত্ব এবং একটি একক ধনাত্মক দিক নির্দিষ্ট হয়, এজন্য স্বীকার স্বীকার করা করে নেওয়া হয় যে যে কোনো সরলরেখা এ বিকে এমনভাবে একটা সংখ্যা রেখায়, সংখ্যা রেখায় মানে রেখাটাকে সংখ্যার মাধ্যমে রিপ্রেজেন্ট করা হচ্ছে, এতে আমাদের পরিণত করছে, যেখানে এ এর স্থানাঙ্ক জিরো যদি হয় তাহলে বি এর স্থানাঙ্কটা ধনাত্মক হবে, কারণ এ কে শুরুটাকে জিরোতে কম্পেয়ার করে বি এর দিকে একটু এগিয়ে একটা মানকে আমি এক একক ধরেছি, যেহেতু বি এর দিকে পজিটিভ এক ধরেছি তাহলে বি এর দিকে যত দূর আমি আঁকাবো সেটা আমাদের ধীরে ধীরে পজিটিভ সংখ্যাই হবে। অর্থাৎ আমাদের একটা সরলরেখাকে ধনাত্মক বাস্তব সংখ্যার মাধ্যমে আমি এটা প্রকাশ করলাম। এইটাই হলো রুলার স্বীকার্যের বর্ণনা এবং এই বর্ণনা অনুযায়ী তুমি এর সংজ্ঞাটা দিতে পারো। এই অপশনগুলো আমরা একটা সময় কিছুটা স্কিপ করতাম, কারণ এগুলো সাধারণত সৃজনশীলের সময় খুবটা কম আসতো, কিন্তু এখন যেহেতু তোমাদের আলাদা করে একটা পার্ট থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, সেক্ষেত্রে এই বেসিক কথাগুলোই তোমাদের অনেক বেশি পরিমাণ চলে আসার সম্ভাবনা রয়েছে। পরবর্তী আমরা টপিকটা দেখি। এখানে বললো পরস্পর ছেদী সরলরেখা ও সমান্তরাল সরলরেখার আমাকে সংজ্ঞা দিতে হবে। প্রথমে আমরা নর্মালভাবে চিন্তা করি, সরলরেখা তো আমরা চিনি, পরস্পর ছেদী মানে কি, এরা যদি পরস্পর একে অন্যকে ছেদ করছে, তারপরে সমান্তরাল মানে কি, এরা নিজেদের মধ্যে একই ডিস্টেন্স মেনটেন করে আমাদের চলাচল করবে। এটাকে বলে দিলাম যে একই সমতলস্থ, আমরা একই সমতল বলতে কি বোঝাচ্ছি, যে পেপারটার মধ্যে, যে কাগজের উপর আমরা এখন লিখছি, একটা দাগ আমি এই পেপারস নিব। ধরে নাও যে আমার ফ্লোরে একটা কাগজ আছে, আমার ডান পাশের ওয়ালে একটা কাগজ আছে, বাম পাশের ওয়ালে একটা কাগজ আছে। আমি দুইটা সরলরেখাকে আঁকলাম, একটা সরলরেখা আঁকলাম ফ্লোর বরাবর, আর একটা আমি আঁকলাম হলো আমার ডান পাশে যে ওয়ালটা আছে সেই ওয়াল বরাবর। তাহলে এই দুইটার মধ্যে আসলে কোনো সম্পর্ক ক্রিয়েট হলো না এবং এরা ধরলাম পরস্পর বিচ্ছিন্ন। অথবা আরও ক্লিয়ার করি, একটা আঁকলাম হলো আমি ফ্লোরে, একটা আঁকলাম আমি হলো ছাদের উপরে। তো এই যে দুইটা দুই জায়গায় হয়ে গেল, তাহলে এরা পরস্পর ছেদ করবে কি না করবে এটা এটা আসলে আলোচনা হবে না। আলোচনা হবে কি, আমরা একই তলের উপর যদি আঁকি এবং একই তলের তলের উপরে দুইটা ভিন্ন ভিন্ন সরলরেখাকে পরস্পর ছেদী বলা হয় যদি উভয় দিকে অবস্থিত একটি সাধারণ বিন্দু থাকে। সাধারণ বিন্দু মানে যেখানে এমন একটা বিন্দু খুঁজে বের করব, ওই বিন্দুটাকে দুইটা সরলরেখায় ওন করবে। এখানে আমাদের এ বি সরলরেখা যেটা আছে, আমি ধরে নিচ্ছি যে এখানে আসলে এ বি সরলরেখাকে আমরা অসংখ্য বিন্দুর একটা সমষ্টি বলি, অসংখ্য বিন্দু যোগ করে আমাদের সরলরেখাটা হয়েছে। আমি ধরে নিচ্ছি যে এইখানে যে দাগগুলো করছি এই কয়টাই আসছে, জাস্ট বোঝানোর সাপেক্ষে। তো এই যে বিন্দুগুলো আছে, এই প্রত্যেকটা বিন্দুর জন্য এ বি রেখাটা সত্য, প্রত্যেকটা বিন্দুই এ বি রেখার উপরে আছে। আমি এখানে আরেকটা বিন্দু দিলাম, এইটা। আমি যদি বেগুনি দাগগুলো নেই ডিসি বরাবর, তাহলে এই যে দাগগুলো আছে এই দাগগুলোর জন্য আমাদের ডিসি রেখার উপরে এই বিন্দুগুলো রয়েছে। কিন্তু মাঝখানে যে আমাদের, যেটা আমি লালকে আবার আমি বেগুনি করে দিলাম, এই দাগটা দেখো, এটা এমন একটা বিন্দু যেটা প্রথম রেখার জন্য সত্য, দ্বিতীয় রেখার জন্য সত্য। তাহলে যদি এমন কোনো বিন্দু পাওয়া যায় যে বিন্দুটা দুইটা রেখারই উপর অবস্থিত, অর্থাৎ পরস্পরকে ইন্টারসেক্ট করেছে, ক্রস করেছে, এরকম যদি বোঝায়, তাহলে সেটাকে আমরা বলবো পরস্পর ছেদী সরলরেখা। সমান্তরাল সরলরেখা এই কথাটারই একেবারে প্রায় একেবারে উল্টা। এখানে যেমন কোনো না আপনাদের একটা কমন বিন্দু ছিল, তারা ছেদ করবে, আর এখানে শর্তই হলো এরা কখনোই ছেদ করবে না, এরকম কন্ডিশন যদি মেনে চলে তাহলে সেটা হবে আমাদের সমান্তরাল সরলরেখা। প্রথম যে আমাদের এবি এবং সিডি, এই এবি সিডির বৈশিষ্ট্যটা দেখো, এখানে আরও চিহ্ন যেটা সেটা আমরা বোঝাচ্ছি সাধারণ বিন্দু কোনটা, এটা আসলে পরস্পর ছেদী সরলরেখার কোনো অংশ না, ওটা ইন্ডিকেটর, তোমাকে ইন্ডিকেট করে দেখাচ্ছে কোনটা আমাদের কমন পয়েন্ট ছিল। কিন্তু নিচে আবার আমরা এখানে দেখি যে এখানেও দুইটা সরলরেখা আছে, এই দুইটা সরলরেখা কেউ কাউকে টাচ করে নাই অথবা কেউ কাউকে ক্রস করে নাই। তো এইটাকে আমরা বলি কি, একই সমতলস্থ দুইটি ভিন্ন ভিন্ন সরলরেখা যাদের কোনো সাধারণ বিন্দু না থাকে। সাধারণ বিন্দু না থাকে মানে এরা একে অপরকে ছেদ করে নাই, তাহলে এদেরকে আমরা বলে নিচ্ছি সমান্তরাল সরলরেখা। এই সরলরেখাটাকে আমরা সমান্তরাল রেখা কারাটা এভাবে বলতে পারি, দুইটা সরল রেখা যদি এরকম হয় যে কোনো সরল রেখার প্রত্যেকটি বিন্দু থেকে, ধরলাম আমি এই সরল রেখার উপরে এইটা একটা বিন্দু নিলাম, এইটা একটা বিন্দু নিলাম, এই আমি চারটা বিন্দু নিলাম, একটা সরল রেখার উপরে যে কোনো বিন্দু থেকে অপর সরল রেখার লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব মানে ওইখান থেকে সরাসরি যদি এই রেখার উপর লম্ব আঁকি, ধরলাম এটা চার একক, পরেরটাও চার একক, পরেরটাও চার একক, পরেরটাও চার একক, এই যে প্রত্যেকটা লম্ব দূরত্ব যদি সমান হয়, সরলরেখা হতে হবে কিন্তু বক্ররেখা না, প্রত্যেকবার যখন লম্ব দূরত্ব সমান হচ্ছে তার মানে এরা হলো পরস্পর সমান্তরাল রেখা। হ্যাঁ, রেখাটা এরকম হতে পারতো, একটা রেখা এতটুকু, একটা রেখা এতটুকু, ছোট বড় হতে পারে। আমি এই ছোট রেখা বা বড় রেখার উপরে আমি এইখানে এখান থেকে লম্ব আঁকছি এবং ওই রেখার উপরে লম্ব আঁকছি, এখান থেকে লম্ব আঁকলে এটা তো সরলরেখা, দ্বিতীয় সরলরেখার বাইরে। তো দ্বিতীয় আমাদের সরলরেখার উপরে যদি লম্ব আঁকানো যায়, একটা সরলরেখা থেকে অন্য সরলরেখার উপর লম্ব যদি আঁকানো যায়, একাধিক আমাদের লম্বগুলোর সবার ভ্যালু যদি সেম হয়, তাহলে এই টাইপের সরলরেখাকে আমরা বলবো সমান্তরাল সরলরেখা। এই সমান্তরাল সরলরেখা তোমরা সবাই কম বেশি বোঝো, কিন্তু তোমাকে তো এই প্রশ্নগুলাই পরীক্ষাতে আসবে, তখন তুমি সংজ্ঞাগুলো এভাবে রিপ্রেজেন্ট করবে। অনেক সময় ছোট্ট একটা ব্যাখ্যাও চাইতে পারে, তুমি সেই ব্যাখ্যাটা দিয়ে দিবে। এর পরবর্তী প্রশ্নে আমরা ছয় দশমিক দুইয়ের উপর আরও কিছু আলোচনা করব। আশা করি ছয় দশমিক একের উপর যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা বুঝতে পেরেছো। এইরকম আরও প্রশ্নগুলো যেগুলো আমাদের এসএসসি পরীক্ষার সাথে সংশ্লিষ্ট হবে, নতুন নতুন যে প্রশ্নগুলো হবে ধারাবাহিকভাবে সবগুলো তোমাদের জন্য প্রস্তুত রাখবো। পরবর্তী সেই সব এপিসোডে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।